আয় কেমন মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল, কেমন রসুল প্রেম তাদের অন্তরের ভিতরে ছিল, কেমন রসুলের অনুসরণ তাদের অন্তরের ভিতরে ছিল। আমার ভাই, হয়তোবা আমার ভাষা ব্যর্থ, হয়তোবা আমার মুখে ওই ভাষা নাই যেই ভাষায় বললে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো রাসূলুল্লাহর সাহাবীরা রাসূলুল্লাহকে কতটা অনুসরণ করতেন, কতটা অনুকরণ করতেন। আমার ভাইয়েরা, ওই আগন্তুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছে, তো রাসূলুল্লাহ সাহাবীদের মাঝেই বসা, তো রাসূলুল্লাহ মজলিসের মধ্যে বসা, আগন্তুক ব্যক্তি এসে মজলিসের প্রত্যেকের চেহারার দিকে তাকাচ্ছে, প্রত্যেকের চেহারার দিকে তাকাচ্ছে, কিন্তু সে বুঝতে পারতেছে না যে কে রাসূলুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটার নামই হলো দ্বীন। আল্লাহকে অনুসরণ করা, রসুলকে অনুসরণ করা। কিভাবে অনুসরণ করব? আপাদ মস্তক অনুসরণ, আচার আচরণ, উচ্চারণ সব কিছুকে, রাসূলুল্লাহর পোশাক, রাসূলুল্লাহর বেশভূষা, রাসূলুল্লাহর কথা, রাসূলুল্লাহর হাঁটা চলা, উঠা বসা, সবগুলোকে অনুসরণ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম একদম হুবহু রাসূলুল্লাহর মতোই তাদের আচার উচ্চারণ সবকিছুকে তারা করতেন। যার কারণে সাহাবীর মাথায় টুপি, রাসূলুল্লাহর মাথায় টুপি, সাহাবীর মাথায় টুপি, রাসূলুল্লাহর গায়ে লম্বা জামা, সাহাবীর গায়ে লম্বা জামা, রাসূলুল্লাহর মুখে দাড়ি, সাহাবীর মুখেও লম্বা লম্বা দাড়ি, রাসূলুল্লাহর আচরণ যা সাহাবীর আচরণ তা, রাসূলুল্লাহ যেভাবে হাঁটে সাহাবীও সেভাবে হাঁটে, রাসূলুল্লাহ কথা যেই ভঙ্গিমায় বলে সাহাবীও কথা সেই ভঙ্গিমায় বলে, রাসূলুল্লাহ যেইভাবে খানা খায় সাহাবীও সেইভাবে খানা খায়, রাসূলুল্লাহ যেইভাবে জরুরত ছাড়ে সাহাবীও সেইভাবে জরুরত ছাড়ে। একজন আগন্তুক এসে সে চিনতে পারে না কে রাসূল আর কে সাহাবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তিনি বাধ্য হয়েছে প্রশ্ন করতে যে তোমাদের মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে? সফরে গিয়ে এক বাড়িতে মেহমান হয়েছে, খাবার খাচ্ছে। তো খাবার খাওয়া সময় যে সমস্ত খাবার ওনার হাত থেকে পড়ে যাচ্ছে, গোশতের টুকরা আবার যে সমস্ত খাবার রুটির টুকরা ওনার হাত থেকে পড়ে যাচ্ছে নিচে, এগুলি উনি তুলে তুলে আবার খাচ্ছে। তো ওনার পাশ থেকে একজন ওনাকে বলল, এখানকার লোকেরা এটাকে নিচু মনের নিচু মানের মনে করে, এটা পছন্দ করে না এখানকার লোকেরা এভাবে পড়ে যাওয়া খাবার উঠিয়ে খাওয়াকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে কিভাবে তারা অনুসরণ করেছে রাসূলুল্লাহকে? রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সফরে তিনি তাদেরকে বলেছিলেন, এই তোমরা আমাকে কি বলো, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, আরে আমি কি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছেড়ে দিব এই আহমকদের কারণে? এই আহমকদের অনুসরণের কারণে কি আমি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আমি ছেড়ে দিব? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে কিভাবে অনুসরণ করতেন? রাসূলুল্লাহ মাথা রাসূলুল্লাহ মাথায় বাগড়ি চুল ছিল, রাসূলুল্লাহ মাথার সিধে কাটতেন, চুলের শীত কাটতেন রাসূলুল্লাহ মাঝখান দিয়ে, মাঝ বরাবর, মাথার মাঝ বরাবর।
এক হাবশি সাহাবী, ওনার কালো নিগ্রো মাথার চুল দাড়ি এগুলি কুচকানো কুচকানো, অনেক চেষ্টা করে, গোসলের সময় চেষ্টা করে, তেল দিয়ে চেষ্টা করে মাথার চুলকে মাঝখান দিয়ে সিধা করার জন্য, কিন্তু পারে না বেচারা। কুচকানো চুল যেমন তেমনই থেকে যায়। বহু চেষ্টা করার পরেও বহু কান্নাকাটি করে, বহু দোয়া করে, কোনো কায়দাই তার মাথার চুল রাসূলুল্লাহর মতো হচ্ছে না। আল্লাহু আকবার। আয় কেমন মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল, কেমন রসুল প্রেম তাদের অন্তরের ভিতরে ছিল, কেমন রসুলের অনুসরণ তাদের অন্তরের ভিতরে ছিল। আমার ভাই, হয়তোবা আমার ভাষা ব্যর্থ, হয়তোবা আমার মুখে ওই ভাষা নাই যেই ভাষায় বললে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো রাসূলুল্লাহর সাহাবীরা রাসূলুল্লাহকে কতটা অনুসরণ করতেন, কতটা অনুকরণ করতেন। আমার ভাইয়েরা, ওই হাবশি সাহাবী উনি চিন্তা করলেন যে না, এভাবে হবে না, আমার মাথায় আমাকে সিধা কাটতেই হবে। এজন্য একটা লোহার দণ্ড নিয়েছে, এটা নিয়ে আগুনে পোড়াইছে। আগুনে পোড়াইয়া গরম এই লোহা বস্তুটা নিজের মাথার মাঝখান সোজা এরকম চাপ দিছে, চুলও পুড়ে গেছে, চুল পোড়ার সাথে সাথে নিচের চামড়াও পুড়ে গেছে। আল্লাহু আকবার। আরেক সাহাবী বলছে, ভাই আপনি তো এটা নাও করতে পারতেন। তো উনি বলেন, যারে ভাই, এটা পোড়ার কারণে, মাথার চামড়া পুড়ে যাওয়ার কারণে হয়তোবা সাময়িক কিছু কষ্ট আমার হচ্ছে, কিন্তু তারপরেও তো আমার মাথার সোজা মাঝ বরাবর আমার রসুলের মাথার মাঝ বরাবরের মতো কিছুটা হলেও হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার মাথার এই সিধা তো থাকবে, এই পুড়ে যাওয়াটা তো থাকবে আমার মাথার মাঝ দিয়ে। এই পরিমাণ অনুসরণ রাসূলুল্লাহকে রাসূলুল্লাহ সাহাবীরা করেছে। আমার ভাইরা, রাসূলুল্লাহ যেই পদ্ধতিতে মানুষকে দুনিয়া যাপন শিখিয়েছেন, এর চেয়ে উত্তম, উন্নত, সুন্দর, এর চেয়ে ইনসাফপূর্ণ, ভারসাম্যপূর্ণ, এর চেয়ে সুন্দর জীবনযাত্রা আর হতে পারে না। এই জিনিসই তো আলেমরা মানুষকে শিখায়।